খুব সহজ আরেকটি নাস্তা নিয়ে অনেক দিন পর আবারও চলে এলাম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? Welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে ফেরত যাওয়া যাক। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ঝাল পুলি। কিভাবে বানাতে হবে চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে একটু উষ্ণ গরম পানিতে একটু চিনি মিক্সড করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তার সাথে আরও অ্যাড করে নিচ্ছি ইস্ট। আপনারা আপনাদের পরিমাণ মতো ইস্ট এখানে অ্যাড করে নেবেন। আমি পানির সাথে কোনো লবণ ব্যবহার করিনি, তার একটাই কারণ, লবণের সাথে ইস্টের পাউডারগুলো যখন আপনি দিবেন তখন সেটা কাজ করে না। আমি অনেকবারই ট্রাই করে দেখেছি। তো এরপর ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পরে এসে দেখবেন সেখানে বুদবুদ সৃষ্টি হয়ে গেছে, তখনই বুঝবেন আপনার ইস্টটা অ্যাক্টিভ আছে। আর এরপরেই আমি সেখানে আটা মিক্সড করে বা ময়দা, আপনি যেটাই নিতে চান, আমার হাতের কাছে আটাটাই ছিল তাই আমি আটা দিয়েই বানাচ্ছি। তো আটাটা মিক্সড করে আপনি বদ্ধ কোনো জায়গায় রেখে দিবেন ঢেকে, সাথে একটু তেলও অ্যাড করে দিতে পারেন। তো আমি আটাটা প্রায় দুই তিন ঘন্টা পরে বের করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এখানে একটু নরম নরম হয়েছে আটাটা। আপনারাও ঠিক এরকম একটু নরম নরম রাখারই চেষ্টা করবেন। তারপর ছোট ছোট ভাগে ভাগ করে সেগুলোকে ছোট ছোট রুটি আকারে বেলে নেবেন। রুটি সাইজটা দেখেই বুঝতে পারছেন কতটুকু হবে, তবে আপনারা আপনাদের পছন্দ মতো রুটি সাইজটা নিয়ে নিতে পারেন। আর ইস্ট যখন, ইস্টের যে কোনো জিনিস যখন আপনি তেলে ভাজবেন তখন কিন্তু সেটা ফুলে বড় হয়ে যায়। তো আমি এখানে পিঠাগুলোকে একটু বড় সাইজেই নিচ্ছিলাম, কারণ বড় সাইজ নিলেই আমার মনে হচ্ছিল যে দেখতে সুন্দর লাগবে। তো আমি আগে থেকেই আমার পুরটাকে রেডি করে রেখেছিলাম, গাজর, পেঁপে, চিকেন, তার সাথে গরম মশলা এবং পরিমাণ মতো লবণ, ঝাল দিয়ে পুরটাকে রেডি করে রেখেছিলাম। ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম যেন সব সময় কোনো না কোনো কিছুর সাথে আমি এটাকে ইউজ করতে পারি। তো আজকে আমি এই ঝাল পুলিটার জন্য সেটা ব্যবহার করছি। তো এখানে আমার এখন ভাজার পালা, আমি বানাচ্ছিলাম আর ভাজছিলাম। আপনারা এভাবে বানিয়ে কিছুক্ষণ রেখে দিলে আপনাদের পিঠাগুলো আরেকটু বেশি ভালো করে ফুলবে। তো আমার যে হাতে যেহেতু সময় ছিল না, আমি তাই বানাচ্ছিলাম এবং ভাজছিলাম। সাথে সাথে ভাজলে যে ফুলবে না তা কিন্তু না, সাথে সাথে ভাজলেও খুব সুন্দর করে ফুলবে। রেখে দিলে জিনিসটা আরেকটু অ্যাডজাস্ট হবে, পার্থক্য শুধু এতটুকুতেই। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি আরও কয়েকটা ঝালপুলি বানিয়ে নিচ্ছি। ঝালপুলি বলার একটাই কারণ, এটা দেখতে কিছুটা পুলি পিঠার মতো ডিজাইন করেছি আমি। আপনারা চাইলে অন্য ডিজাইনও দিতে পারেন, তবে খুব সহজে যদি বানাতে চান তাহলে এই ডিজাইনটাকেই ফলো করে নিতে পারেন। খুব ইজি ওয়েতে বানানো হয়ে যাবে।
ব্যাস, আমার কয়েকটা পিঠা একসাথে রেডি হয়ে গিয়েছে। আর পাশের চুলোয় আমি সেগুলোকে গরম তেলে ভেজে নিচ্ছি। চেষ্টা করবেন তেলটা একটু বেশি দেওয়ার, একটু ডুবো তেল হলে ভালো হয়। পিঠাগুলো ভাজতে গেলে খুব সুন্দরভাবে ফুলে ডুবো তেলে। তো এই হচ্ছে আমার ঝালপুলির ফাইনাল লুক। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ। খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে, মচমচে হয়েছে। ভিতরের পুরটা সহ যখন আপনি এই পিঠাটা কামড় দিয়ে খাবেন তখন কিন্তু আপনার মনটাই ভালো হয়ে যাবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।